হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখান থেকে আমি কিছুটা পালং শাক নিয়ে নিয়েছি। এখন তো পালং শাক পাওয়া যাচ্ছে সব জায়গায় বেশিভাবে। তা আজ আমি পালং শাকের আজকে একটা দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো। তো পালং শাকগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়ে এসেছি। আর পালং শাকের ধরে গোড়াগুলো কেটে এখান থেকে কিছুটা ফেলে দেবো, আর ধুয়ে পরিষ্কার করে রাখা। এবারে আমি কুচি কুচি কেটে নেবো, একদম কুচি কুচি করে চাকু দিয়ে এইভাবে কেটে নেবো। কালকে বন্ধুরা আপনাদের জন্য ভিডিও করতে গিয়ে আমার হাতটা অনেকটা পুড়ে গেছে। দেখাবো কোনে পালং শাকটা কেটে নেই, তারপর আপনাদেরকে আমি দেখাবো কোনে কতটা পড়েছে। তারপরেও কিন্তু আমি এই অসুস্থ শরীরে হাত পোড়া নিয়ে আজকে আবার ভিডিও করতে এসেছি আপনাদের জন্য। শুধুই প্লিজ একটু শেয়ার করে দেবেন আর লাইক করবেন, এগুলো করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। একদম কুচি করে করে কেটে নিচ্ছি। দেখতে তো পাচ্ছেন, আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন, যাদের বটি আছে। আমি বটিতে বসলাম না, আর এমনি চাকু দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো কেটে নেব। এই দেখেন সবগুলো এরা কুচি করে সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে। ওদের কত সুন্দর করে কুচি কুচি করেছি। আর এই দেখুন বন্ধুরা, আমার এই হাত পুড়ে গেছিলো, দেখুন কতটা এখনও এখান থেকে এই পর্যন্ত পুড়ে গেছে। কালকে দুপুরে ভিডিও করতে গিয়ে পুড়ে গেছে, অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট পেয়েছি। এখন হাত অনেক ব্যথা আছে, তারপরও করছি। পালং শাক তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন। আজকে আমি পালং শাগের চপ বা পালং শাকের পকোড়া যেটা বলবেন না সেটাই বানাবো আজকে। তো তার জন্য আমি এখানে কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা বলছি তো বেসন নিয়ে নিলাম। সাদা দেখতে লাগছে কিন্তু অবশ্যই সাদা না। আর এটা নিয়েছি কর্নফ্লাওয়ার, যাতে চালে গুঁড়ো থাকলে নিলে নিতে পারবেন, মসমস করবে আর কি। এটা মুচমুচে হবে দারুণ। নিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নিতে হবে।
নিয়ে নিচ্ছি লবণ, যতটুকু লবণ লাগবে সেটুকুই নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি চিনি একটু।
আমি লুঙ্গি করলাম।
এবারে আমি এখানে পেঁয়াজ, লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি। রসুনগুলো আস্তে আস্তে দিয়েছি, আস্তে দেওয়ার কারণে ওইগুলো ভাজার পরে গালে পড়লে ভীষণ ভালো লাগবে খেতে, সেই জন্য আজকে আস্তে দিয়েছি রসুনগুলো ছাড়িয়ে নিয়ে। এবারে সুন্দর করে হাত দিয়ে একটু নাড়াচাড়া করে সবার সাথে একটা মাখিয়ে নেবো, তারপরে জল দেবো। এবারে অল্প অল্প করে জল দেবো আর চটকে চটকে সুন্দর করে মাখবো, তাহলে পালং শাকগুলো একদম নরম হয়ে যাবে। এগুলো কোনো ভাপ দিয়ে নিতে হবে না, সিদ্ধ করে নিতে হবে না, কিছু না। এরম আমি যেভাবে কেটে নিয়েছি এইভাবে কেটে নিয়ে বানিয়ে নিলে কিন্তু দারুণ একটা মুখরোচক খাবার তৈরি হয়ে যাবে। আর অনেকে কিন্তু পালং শাক একদম খেতে ভালোই বাসেন না, তারা কিন্তু এইভাবে রান্না করে ভালোভাবে খেতে পারবেন এইভাবে বানিয়ে নিয়ে। দেখুন কত সুন্দরভাবে মাখছি, যেভাবে ঠিক এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে, তাহলে শাকগুলো নরম হয়ে চলে আসবে। আর কতটা দেখাচ্ছিল দেখুন কমে কতটা কমে গেছে আরও। এভাবে সুন্দর করে মেখে নিতে হবে। যত সুন্দর ভালো করে মাখা হবে তত খেতে ভালো লাগবে। আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, যাতে মুচমুচে ভাবটা যাতে বেশি হয় আর সুন্দর লাগে খেতে, সেই কারণে। এবার এটা দিয়ে আবার সুন্দর করে মেখে নেব। আর কোনো জল দেওয়া লাগবে না, এবার সুন্দর করে চটিয়ে মেখে নিলেই হয়ে যাবে। কাশি হয়েছে বন্ধুরা, ওই জন্য ঘুরে ঘুরে কাশি হচ্ছে। এত সুন্দর একটা মাখা হয়ে গেছে। কত সুন্দরভাবে মেখে নিয়েছি, এটাকে মনে হচ্ছে যে পালং শাক দিয়ে বানিয়েছি, এখন তো একটু বোঝাই যাচ্ছে না।
এবারে তেল গরম হয়ে গেছে, এবার আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে এইভাবে দিচ্ছি, আপনারা চাইলে দলা দলা করে দিতে পারেন। আমি একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি যাতে ভিতরে কাঁচা না থাকে, সুন্দরভাবে হয়ে যায় সেই কারণে। একবারে যতটা ধরে দিয়ে দেবো, আর যেগুলো থাকে আবার এইভাবে একইভাবে ভাজা করে নেব। এইগুলো একবার উল্টে দিলাম, দিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি, উল্টে পাল্টে দিয়ে দিয়ে এবারে তুলে নিচ্ছি। আর বাকিগুলো যেগুলো আছে সেগুলো একইভাবে তুলে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতে তার চেয়ে বেশি সুন্দর হয়েছে, সেটা না খেলে তো বুঝতে পারবেন না। আর এত সুন্দর মুচমুচে হয়েছে তাকেই বলবো। ভেঙে দেখালে বুঝবেন, যখন ভেঙে দেখাবো তখন দেখবেন। তো বাকিগুলো সব একইভাবে বানিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। এ দেখুন একটা নিয়ে আমি মুঠোর মধ্যে চেপে দেখাচ্ছি, একদম মুঠোর মধ্যে একদম ঘুরিয়ে গেছে। আর একটা ভেঙেও আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখুন কত সুন্দরভাবে হয়েছে, দেখুন। এবার।